নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তোমাদের মধ্যে যোগাযোগ একদমই নেই, না কল হচ্ছে, না মেসেজ হচ্ছে, না দেখা হচ্ছে। এমন অবস্থায় তুমি তো ভেবে নিয়েছো যে হয়তো সেই মানুষটা পুরোপুরি ভুলে গেছে, কিন্তু ওপার থেকে তোমার জন্য কিছু টেকনিক প্রয়োগ করা হচ্ছে। আর সেটা কি, তোমার ফটো দিয়ে তোমাকে ম্যানিফেস্টেশন করা হচ্ছে। কি করে বুঝবে, কি করে এটা বুঝবে যে সেই মানুষটা তোমাকে ফিরে পাওয়ার জন্য তোমার প্রতি টেকনিক প্রয়োগ করছে? কি কি তোমার কাছে সিগন্যাল আসবে? আজকে আমি তোমাদের সাথে এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি আজকের ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে, কিছু বুঝে থাকো, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট বা প্রথম ইশারা, যখন কেউ তোমার প্রতি কোনো ম্যানিফেস্টেশনের টেকনিক প্রয়োগ করবে তখনই মাত্র তো কোনোভাবেই সেই ইশারাগুলি আসা সম্ভব না যে ও আজকেই স্টার্ট করে দিল, আজকেই তোমার কাছে কিছু টেকনিকের ইশারা বা সাইন তুমি টের পেয়ে গেলে, হয় না। সেই মানুষটা কিছুদিন করবে, ঠিকঠাকভাবে সেটা ম্যানিফেস্ট হবে, তারপর তোমার কাছে আসবে। তো বিষয়টা ঠিক এরকম যে যখনই তুমি কিছু ইশারা পাবে, তার প্রথম ইশারাটা হলো, ধরো তুমি কোথাও গিয়েছো, হয়তো কাজে বা পড়তে গিয়েছো বা বাড়িতে নর্মাল চিল করছো, আরাম করছো, তাকে নিয়ে ভাবনা চিন্তা নেই, তাকে নিয়ে কোনো কিছু সেই রকমভাবে ভাবো না। হ্যাঁ, তার ফটো হয়তো দেখো তোমার ফোনে রয়েছে, বা সেই মানুষটাকে নিয়ে নর্মাল ভাবনা চিন্তা করো। হঠাৎ করে সব ঠিক ছিল, তোমার মনটা ব্যাকুল হয়ে গেল, তোমার মনটা এমন হয়ে গেল যে হয়তো সেই মানুষটা কোনো বিপদ ঘটেছে, হয়তো সেই মানুষটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, বা হয়তো সেই মানুষটা খুব কষ্ট পাচ্ছে, কান্না করছে। এই রকম একটা ফিলিংস তোমার মনের ভেতর উদ্বেগের মতন আসতে থাকলো। যেমনটা হয় তোমার কোনো যদি কাছের মানুষ, প্রিয়জন, একদম মা বাবা এরকম মানুষ যদি অসুস্থ হয়ে যায় হঠাৎ করে, তখন তোমাদের মনের ভেতর যে চিন্তার উদ্বেগটা আসে না, ঠিক তেমনটাই তুমি কিছু টের পাচ্ছ। যদি এমনটা হয় তোমাদের সাথে হঠাৎ করেই, যেখানে তিন মাস চার মাস দেখা নেই বা কোনো রকম যোগাযোগ নেই, কথা নেই, আস্তে আস্তে সেই ভাবনাগুলো আস্তে আস্তে মলিন হতে শুরু করে না, সেই মলিন হয়ে যাওয়া ভাবনা চিন্তাগুলির মধ্যে হঠাৎ করে একটা তীব্র বেগে একটা চিন্তার উদ্বেগ ঘটলো, যেখানে তুমি এতটাই কষ্ট পেয়ে গেলে যে তোমার চোখে জল চলে আসলো।
সেই সময়টাই কিন্তু মোক্ষম সময়। এটাই বোঝার টাইম যে সেই মানুষটা তোমার জন্য কোনো না কোনো একটা টেকনিক ইউজ করছে, আর এই টেকনিকের ফলেই তার তরফ থেকে খুব স্ট্রং একটা ভাইব্রেশন বা একটা এনার্জি তোমার কাছে পৌঁছাচ্ছে। এর ফলেই কিন্তু তুমি সেই মানুষটার জন্য একটা কষ্ট বা দুঃখ অনুভব করছো, একটা হতাশা, একটা উদ্বেগ অনুভব করছো, যার ফলে তোমার চোখে জল চলে আসছে। এটা বুঝতে হবে। সেকেন্ড পয়েন্ট, যদি এমনটা হয় যখন তুমি ঘুমোতে যাচ্ছ ঠিক সেই সময়টাতেই তোমার মনে তোমার প্রিয়জনের ভাবনাটা বারবার আসছে, যত তুমি তার ভাবনা সরিয়ে দিয়ে ঘুমানোর চেষ্টা করছো কিন্তু সেটা হচ্ছে না। বেশ কিছুদিন এমন হচ্ছে যে তিন তিন দিন কি চার দিন এরকম হচ্ছে যে সেই মানুষটার ভাবনা তোমার মনে এমনভাবে বারবার আসছে বারবার আসছে যে তোমার প্রত্যেক দিনকার ঘুমটা নষ্ট হয়ে যাচ্ছে। এই ঘুম নষ্ট হয়ে যাওয়া বা ভাবনা পরপর আসা প্রত্যেক দিন ঠিক এক সময়েই আসছে, ঠিক এক সময় কিছু তুমি লক্ষণ টের পাচ্ছ বা তোমার মনের ভেতর কিছু উদ্বেগ ঘটছে যেটাতে তোমার সারা রাত্রের ঘুম বন্ধ হয়ে যাচ্ছে। কারণ তুমি একবার ভাবনা চিন্তা শুরু করে দিলে তাকে নিয়েই ভাবতে থাকছো, আর ভাবতে ভাবতে কখন যে রাত পেরিয়ে যাচ্ছে তুমি টের পাচ্ছ না। তাহলেও কিন্তু সেটা একটা লক্ষণ যে সেই মানুষটা তোমার প্রতি ম্যানিফেস্টেশনের টেকনিক ইউজ করছে। আর হতেই পারে সেটা ফটো ম্যানিফেস্টেশনের টেকনিক, কারণ ফটো দিয়ে যখন ম্যানিফেস্টেশন করা হয় তখন তোমার যে অরা বা এনার্জিটাকে তার সামনে প্রবেশ করানো হয়, আর এর ফলেই কিন্তু তোমার অরাটাকে একদম সঠিকভাবে ইউজ করে তোমার মনের ভেতর তার বলা বা তার করা সেই ইচ্ছা বা আকাঙ্ক্ষাগুলিকে প্রেরণ করা হয়। এর ফলে কিন্তু খুব তাড়াতাড়ি খুব শক্তিশালী একটা এনার্জি তুমি খুব সহজেই টের পেতে পারো। বুঝতে পেরেছো? থার্ড পয়েন্ট, সেই মানুষটা একবার তোমার মনে ঢুকে গেলে বা তুমি একবার তাকে ভাবতে শুরু করে দিলে সেই মানুষটাকে তুমি তোমার মন থেকে বার করতেই পারছো না। যত চেষ্টা করো যে তুমি তাকে ভুলে যাবে, ভোলার চেষ্টা করছো, বার করার চেষ্টা করছো বা let go করার চেষ্টা করছো, কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছে না। যত চেষ্টা করছো সেটা তোমাকে আরো আঁকড়ে ধরছে, আরো নতুন নতুন ভাবনা চিন্তা তোমার মনের ভিতর পুশ করা হচ্ছে, এমন লাগছে। যদি এমন একটা ফিলিংস তোমার বারবার আসতে থাকে, আর এটা বলতে গেলে তিন চার মাস ধরেই আসছে না, ওই যে তিন চার মাস ধরে তোমার সাথে কথা বলা বন্ধ রেখেছে, নো কন্ট্যাক্টে রয়েছে, তিন চার মাস ধরে এইরকম অনুভূতি আসেনি। অনুভূতিটা ঠিক তিন থেকে চার দিন বা বড় জোর এক সপ্তাহের মধ্যেকার ঘটনা।
তাহলে কিন্তু এটা খুব সহজ একটা লক্ষণ যেখানে তুমি বুঝতে পারো যে সেই মানুষটা তোমার প্রতি ফটো ম্যানিফেস্টেশন টেকনিকের প্রয়োগ করেছে। কারণ যখনই এই ফটো ম্যানিফেস্টেশনের টেকনিকটা প্রয়োগ করা হয়, খুব সহজেই সেই মানুষটার জন্য তোমার মন গলতে থাকে, সেই মানুষটার জন্য তোমার মনের ভেতর ব্যাকুলতা বাড়তে থাকে, কষ্ট বাড়তে থাকে, সেই মানুষটাকে আরও আপন মনে হতে থাকে, সেই মানুষটাকে মনে হতে থাকে যে খুব কাছের একজন, সেই মানুষটা না থাকলে যেন নিজের মনটা বা নিজেকে শূন্য শূন্য মনে হয়, এই রকম হবে। তো এটা মিলিয়ে দেখতে থাকো। এইবার যে দুটো পয়েন্ট বলবো, সেই দুটো পয়েন্ট কিন্তু খুব গাঢ়ভাবে ম্যানিফেস্ট যদি তুমি হয়ে গিয়ে থাকো তারপরে তুমি টের পাবে। ফার্স্ট ফার্স্ট এটাই যে যখন সেই মানুষটা তোমাকে খুব ডিপলি ম্যানিফেস্ট করে ফেলবে, তখন কিন্তু প্রায় প্রত্যেক রাতেই তোমার ঠিক রাত তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে ঘুম ভেঙে যাবে। আর ঘুম ভেঙে যাওয়ার ফলে তুমি কিন্তু সেই মানুষটাকে নিয়ে এত সুন্দর একটা কল্পনা বা এত সুন্দর একটা ভাবনা চিন্তার উন্মেষ ঘটাবে বা ভাবতে শুরু করবে, যেখানে তোমার আর এরপর ঘুম আসবে না। ইভেন যখন তুমি ভাবনা চিন্তাটা স্টার্ট করলে তখন তোমার মন ভীষণ ভালো হয়ে গেল, আর মন ভীষণ ভালো হওয়ার পর থেকে তুমি আর রাত্রিবেলা ঘুমাতেই পারলে না। যখন তোমার আবার পুনরায় ঘুম আসলো তখন হয়তো সকাল ছটা বা সকাল সাতটা বেজে গেছে, তার মধ্যে তুমি পুরো সেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা করছো। আর এই ভাবনা চিন্তাটা দেখবে একদম পার্ট বাই পার্ট আসছে, মানে এটার পর এটা আসছে, এটার পর এটা আসছে, মানে যেমন মুভির মতন তুমি দেখতে থাকো এটার পর ওটা, ঠিক তেমনই একটা সিনের পর একটা সিন আসতে থাকছে। এটা কিন্তু একদম পুরোপুরি ম্যানিফেস্ট হয়ে গিয়ে থাকলে কিন্তু তুমি এটা টের পাবে। আর এর ফলে কিন্তু তোমার প্রতি রাতেই আস্তে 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 ঘুমের ব্যাঘাত ঘটতে থাকবে। প্রথমে একটু ব্যাঘাত ঘটলো, তারপর আরো বেশি, তারপর আরো বেশি, এরকম ভাবে আস্তে আস্তে ব্যাঘাত ঘটতে থাকবে। আর সেই মানুষটার জন্য ব্যাকুলতা বাড়তে থাকবে, কষ্ট বাড়তে থাকবে। সেই মানুষটা না থাকা, সেই মানুষটার অনুপস্থিত তোমার মধ্যে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি করবে। এটা কিন্তু ম্যানিফেস্টেশনের কারণেই হচ্ছে। লাস্ট পয়েন্ট, আর সেটা হলো যখন তুমি পুরোপুরিভাবে সেই মানুষটার কবলে চলে যাবে বা এক কথায় পুরোপুরি ম্যানিফেস্ট হয়ে যাবে, তখন কিন্তু সেই মানুষটার উপস্থিতি টের পাবে। তোমার বারবার প্রায় প্রত্যেকটা সময় এমন মনে হবে যে সেই মানুষটা তো আমার আশেপাশে আছে, আমি রাস্তায় বেড়ালে আমার মনে হচ্ছে আমার পাশ থেকে হেঁটে গেল, বা আমার কাঁধে হাত রাখলো, বা আমার কানে কানে কিছু বলে গেল, বা আমাকে কিছু বলতে চাচ্ছে, বোঝাতে চাচ্ছে, বা এমনভাবে কিছু বলছে যেখানে কিছু না বলেও আমার মাইন্ডে কি তার বলা কিছু কথা আমি শুনতে পাচ্ছি বা বুঝতে পারছি, বা আমার মাইন্ডে চলে আসছে, বারবার মনে পড়ছে।
বা সেই মানুষটা আমার পাশ থেকে যাচ্ছে বা আমার পাশে বসে আছে, আমার সাথে কথা বলছে, যেটা আমি একা অনুভব করতে পারছি, আমি শুনতে না পেলেও আমি অনুভব করতে পারছি কারো উপস্থিতি। এটা কিন্তু পুরোপুরি সেই হান্ড্রেড পার্সেন্ট ম্যানিফেস্টেশনের প্রয়োগ যখন হয়ে যায়। আর এই আগেই আমি ভিডিওতে বলেছি যে এই ফটো ম্যানিফেস্টেশন টেকনিক এক প্রকার কালা জাদু তোমরা বলতে পারো। তো এটার প্রয়োগ যখন খুব ডিপলি হয়ে যায় তখন কিন্তু তোমার মধ্যে সেই রকমের ফিলিংস আসতে থাকে, আর সেই রকম ফিলিংস থেকে তুমি নিজে চাইলেও কোনো সময় বেরাতে পারবে না, নিজে চাইলেও সেই অনুভূতিগুলোকে দমন করতে পারবে না, আর নিজে চাইলেও সেই মানুষটার কবল থেকে তুমি ছাড়াতে পারবে না যতক্ষণ না সেই মানুষটার আত্মতুষ্টি ঘটছে বা সেই মানুষটার নিজের ইচ্ছা কমছে তোমার প্রতি। সে কিন্তু সেই মানুষটা বলতে পারো এক কথায় যে তোমাকে একদম কাঠের পুতুলের মতন নাচাবে। আস্তে আস্তে তুমি নিজে তার কবলে চলে যাবে, তুমি নিজে গিয়ে তার সাথে যোগাযোগ করবে, তুমি নিজে গিয়ে তার সাথে কথা বলতে চাইবে। তোমার কথা না বললে তোমার ভালো লাগবে না, তোমার দিন কাটবে না, তোমার শরীর অসুস্থ হতে লাগবে, এরকম ফিল তুমি পেতে থাকবে। তো আজ এ পর্যন্তই। যদি তোমরা এরকম কোনো ফিলিংস পাচ্ছ বা এরকম কোনো অনুভূতি তোমার মধ্যে টের পাচ্ছ তো অবশ্যই জানাও। এছাড়াও যদি অন্য কোনো অনুভূতি তুমি টের পাচ্ছ নিজের মধ্যে সেটাও জানাও, আমি সেটাও বলে দেবো কী কারণে হচ্ছে। তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করো, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো, কারণ এই চ্যানেলে তোমাদেরকে সঠিক ইনফরমেশান দেওয়া হয়। আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।